জানেন কি, আমাদের প্রিয় সিদ্ধিদাতা গণেশের জন্ম কোনো সাধারণ উপায় হয়নি। পুরাণে আছে, মা পার্বতী যখন স্নানে যাচ্ছিলেন তখন তার পাহারার জন্য কেউ ছিল না। তিনি নিজের গায়ের চন্দন এবং হলুদের প্রলেপ দিয়ে তৈরি করলেন এক অপূর্ব সুন্দর বালক মূর্তি। মা সেই মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করলেন এবং তাকে নিজের মানসপুত্র হিসেবে গ্রহণ করলেন। মা আদেশ দিলেন, বৎস, আমি স্নানে যাচ্ছি, অনুমতি ছাড়া যেন কেউ ভেতরে প্রবেশ না করে। মায়ের আদেশ পালনে অটল সেই বালক তখন জানত না যে শীঘ্রই তার সামনে স্বয়ং মহাদেব এসে দাঁড়াবেন। তারপর কি ঘটেছিল, সেই রোমাঞ্চকর যুদ্ধ আর গণপতির গজানন হওয়ার কাহিনী জানতে সাবস্ক্রাইব করুন দেব দর্শন।